গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার TOTABOLI চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ রাখি পূর্ণিমার দিন সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমা, অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল থেকে মনটা খুবই খারাপ, মন খারাপ নিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। ভাই তো বাড়িতে থাকে না, অনেকেই তোমরা জানো, তো সেই জন্য আমাদের রাখি ভাইফোঁটা কোনোটাই হয় না। তবে রাখিটা পাঠিয়ে দিই, কিন্তু এইবার রাখিটা গিয়েও পৌঁছায়নি, রাখিটা ক্যান্সেল হয়ে গেছে। সেই জন্য আরও একটু মনটা খারাপ। অনেকেরই ভাই বাইরে থাকে, তো এই দিনটায় মানে স্পেশালি ভাইফোঁটা রাখির দিনটা হলে মনটা খারাপ হয়। তো যাই হোক, বাদ দিলাম। এবার আমরা তো ছোটোবেলা থেকে অনেকবারই ভাইফোঁটা রাখি সবই পালন করেছি। তো এবার তো অঙ্কুশের পালা, অঙ্কুশ চলে এসেছে ওর দিদির কাছে রাখি পরার জন্য। তো অঙ্কুশ এখন ওর দিদির কাছ থেকে রাখি পরবে। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো তোমাদের কেমন কাটলো রাখি পূর্ণিমার দিনটা? তো কার কার ভাইকে রাখি পরিয়েছো বা কার কার ভাই বা মানে থাকে না দেশে, কেউ কেউ কাজের সূত্রে বাইরেও থাকে, তো সেই কথাটাই বলছি, জানিও সবটাই। আর নতুন বন্ধুরা অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকো। পুরনো বন্ধুদেরকে তো কিছু বলারই নেই, যারা আমার প্রথম থেকে বন্ধু হয়ে সঙ্গে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলবো বন্ধু করে জানিয়ে যেও, আমি তোমাদেরকে ঠিক টাইম মতো ব্যাক দিয়ে দেবো। আর ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিয়ে দাও। তো দিদির কাছে রাখি পরার পর অঙ্কুশ যেমন প্রতি বছর করে ভাইফোঁটার রাখিতে ওর দিদার কাছে পড়তে যায়, তো এখান থেকে তারপর ওর দিদার কাছে যাবে, মানে আমার বাপের বাড়িতে। তো আগে ওর দিদি পরিয়ে দিক। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
इन रंग बिरंगे धागों में, जीवन के मीठे रागों में, रिश्तों का ये पावन बंधन, बंधे कलाई पे जिस दिन बोले संसार, राखी भाई बहन का है।
তো ওদের তো মানে রাখি পরার পর্ব হয়ে শেষ হয়ে গেছে। তো অঙ্কুশ এখন গিফটটা দিয়ে দিল।
তো মঞ্জু গিফটটা পেয়ে মনে হয় খুশি হয়েছে, মানে আমার যতটা ধারণা ও খুশি হয়েছে। আর আমিও একটু এবারে অন্যরকম গিফটের ব্যবস্থা করে দিয়েছি, কারণ আমি ভাবলাম যে চকলেট দিলে খেয়ে নেবে, জামা কাপড় দিলে পরে ফেলবে, সেটা নষ্ট হয়ে যাবে, কিন্তু এই জিনিসটা নষ্ট হবে না, সব দিনের জন্য রয়ে যাবে, সেই জন্য আমি এই ব্যবস্থাটা করেছি। তোমাদের কেমন লাগছে তোমরাও জানিও। ওদের তিন ভাই বোনের ফটো আমি বাঁধিয়ে দিয়েছি। তারপর দেখো চলে যাচ্ছি এখন আমার বাপের বাড়ি। যাওয়ার আগে একটু মিষ্টি দোকানে ঢুকেছি, আর মিষ্টি দোকানে দেখো সব মিষ্টি খালি হয়ে গেছে। তো একদম আমারও মানে আসতে দেরি হয়েছে, অনেকটাই বেলা হয়ে গেছে, আর মিষ্টি দোকানে মিষ্টি নেই একদম, মানে খুব সামান্য মিষ্টি রয়েছে। তা থেকে মিষ্টি নিয়ে নিয়েছি আমরা। তো এখন মিষ্টি নিয়ে যাচ্ছি আমার বাপের বাড়ি, মানে অঙ্কুশ এখন রাখি পরতে যাচ্ছে ওর দিদির কাছে। তো চলো যা যাক। আর আজকে আমাদের এখানে রাখি পূর্ণিমার দিন জল ঢালা, তো আমাদের ওখান থেকে তো বেরিয়ে পড়েছে সবাই জল আনতে। তারপর আসবে বিকেলবেলা, সব হেঁটে হেঁটে আসবে জল নিয়ে। আর রাস্তায় যেতে যেতেও অনেক জায়গায় দেখছি সব জল আনতে যাচ্ছে। তারপর বিকেলবেলা জল ঢালা হবে। আর এই যে এখানে দেখো আরেকটা গাড়ি সব বুক হয়েছে, গাড়ি মানে সব ভর্তি হয়ে গেছে, এবার ছাড়বে, অনেকে চলে গেছে, জল আনতে যাবে। আর বেশ কি সুন্দর মানে সাজিয়েছে, এই যে ভোলে বাবাকে সাজিয়েছে খুব সুন্দর করে, মানে নানান রকম থিম করে জল ঢালার জন্য খুব আনন্দ করে যাচ্ছে জল আনতে। তারপর দেখো চলে এসেছি আমার বাপের বাড়ি। মা সব আয়োজন করে নিয়েছে রাখি পরানোর জন্য, তো এখন রাখি পরাবে।
इन रंग बिरंगे धागों में, जीवन के मीठे रागों में, रिश्तों का ये पावन बंधन, बंधे कलाई पे जिस दिन बोले संसार, राखी भाई बहन का है।
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका, फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कह।
মাকেও সেম গিফট দেওয়া হয়েছে, মানে ওই ফটো ফ্রেম বাঁধিয়ে দিয়েছি ওদের দিদা নাতির, তার সাথে বাবাও রয়েছে। তো মা তো দেখে ভীষণ খুশি হয়েছে, ভীষণই খুশি হয়েছে। বলছে আমার ঘরে মানে আমার রুমে রাখবো, আমি সবসময় দেখব। তোমাদের কেমন লাগছে এটা জানিয়ে অবশ্যই কমেন্ট করে। মা তো ফটোটা নিয়েই মানে ফ্রেমটা নিয়েই বসেই আছে অনেকক্ষণ, মানে এত ভালো লাগছে তার। তারপর দেখো গরম গরম লুচি ভাজা হচ্ছে আমাদের। সবজি সব হয়ে গেছে, পটলের তরকারি হয়েছে, আলু পটলের তরকারি, আর হয়েছে বাঁধাকপির ঘন্ট, আর হয়েছে ডাল, আর সিমাই হয়েছে। তো তারপর দেখো এই যে বাবা এসে গেছে, বাবাকে এখন বাবু রাখি পরিয়ে দিচ্ছে। বলছে সবাই সবাইকে পড়াচ্ছে, তোমাকে কেন আমি ছাড়বো, তোমাকেও আমি পড়াবো। তারপরে আবার ধরেছে যে মাসিকেও ওকে পড়াতে হবে, দাঁড়াও তোমরা দেখতেই পাবে। তো আমরা কেন বাদ যাই, দুই বোনে, আমরা দুই বোনে দুজনকে পরিয়ে দেবো এবার।
তো এই দেখো আবার দিদাকে রাখি পরিয়ে দিচ্ছে, মানে কাউকেও বাদ দিবে না, সবাইকে রাখি এক ধার থেকে পরিয়েই যাবে। মাসিকেও ধরেছে তাকেও পরাবে, মাসিকে ধরেছে তাকেও মা বাবুকে পরিয়ে দিতে হবে। এই দেখো পাগলের কারখানা, মাসিকে পরিয়ে দিতে হবে ওকে রাখি। মোট কথা ওর হাত ভরিয়ে দিতে হবে একদম রাখি পরিয়ে পরিয়ে, এক্সট্রা করে রাখি পরছে। তো আমাদের রাখি পরার পর্ব এখানেই শেষ হয়ে যাবে, তারপর আমরা খাওয়া দাওয়া করে নেব। তো বন্ধুরা, আমাদের এই রাখি বন্ধনের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে অবশ্যই like share comment করে দিও। তো এই দেখো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিও সাথে নিয়ে চলে আসবো।